ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদেরকে একটি খুব সুন্দর একটি খামারের গল্প শোনাবো। দেখো, কিউট কিউট বাচ্চা তোমাদের সাথে আজকে খেলা করবে। দেখো বাচ্চারা, মুরগির বাচ্চারা অনেক সকালে ঘর থেকে উঠে তারা ডাকাডাকি করে এবং খেলার জন্য বের হয়ে যায়। তারা বের হয়ে খেলার জন্য কিছু সাথী খুঁজতে থাকে, কিন্তু তারা পায় না। কিন্তু তারা একা একা যেতে থাকে জঙ্গলের দিকে, যাতে করে তারা খুব সুন্দরভাবে খেলা করতে পারে এবং একে একে অনেক মুরগির কিউট কিউট বাচ্চাগুলো চলে আসে। আসার পরে তারা জঙ্গলের মধ্যে চলে যায় খেলাধুলা করার জন্য এবং তারা খেলাধুলা করতে করতে অনেক বড় হয়ে যায় এবং অনেক বড় হয়ে যাওয়ার পরে তারা আস্তে আস্তে তাদের বাচ্চাদের সাথে আবার খেলাধুলা শুরু করে। তারা গ্রামের মধ্যে অনেক আনন্দ করে। তারপরে মোরগ দেখতে পায় যে আমার বাচ্চাগুলো কোথায় গেছে এবং বাচ্চাদের খোঁজ করতে থাকে। দেখে যে বাচ্চারা খুব সুন্দরভাবে অনেক কিছু পশুর সাথে তারা খেলাধুলা করছে এবং কাঠবিড়ালিও তাদের সাথে খেলা করার জন্য চলে আসে। কাঠবিড়ালির সাথে অনেক গল্প গুজব করে এবং অনেক হাসাহাসি করে। কাঠবিড়ালি অনেক মজার মজার তাদের গল্প শোনায় এবং তারা গল্প শুনে আবার পুনরায় তারা খেলা শুরু করে এবং খেলা করার পরে তারা অনেকভাবে অনেক মজা করে খেলাধুলা করতে থাকে এবং নাচতে থাকে, যাতে করে এবং গান গেয়ে গেয়ে আস্তে আস্তে তারা অনেক আনন্দে নাচতে থাকে এবং খুব সুন্দর ফুল বাগানের মধ্যে খেলা করতে থাকে। এরকম খেলা করতে করতে তারা অনেক সময় চলে যায় এবং তারা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য চলে যায়। কিন্তু তারা খুব সুন্দর জায়গা দেখে আবার খেলাধুলা নাচ গান শুরু করে এবং খেলতে খেলতে বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হয়ে যায় এবং তারা মনের সুখে গান গাইতে থাকে। এরপর তারা বাড়ির দিকে অনেক দ্রুত ছোটে এবং মাঠের মধ্যে অনেক দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। ইতিমধ্যে তারা একটি জঙ্গলে পৌঁছে যায় এবং জঙ্গলের মধ্যে দেখতে পায় একটি কিউট কুকুরের ছানা এবং কুকুর তারা খেলাধুলা করতেছে এবং কুকুরের ছানার সাথে তারা আবার পুনরায় খেলাধুলা করে। তারা পানির মধ্যে খেলাধুলা করে, পানির সাথে কথা বলে, পানির জঙ্গলের দিকে যেয়ে নদী রয়েছে, এই নদীর আশপাশে তারা অনেক সুন্দর খেলা করার জন্য তারা চিন্তা ভাবনা করতে থাকে এবং মুরগির বাচ্চাগুলো এখানে চলে আসে। তারা একে অপরে অনেকভাবে কেয়ার নিতে থাকে এবং তারা ভালোভাবে কথা বলতে থাকে এবং তারা জঙ্গলের মধ্যে খুব সুন্দর করে ঘুরে বেড়ায় এবং তারা।